আমাদের মধ্য থেকে এমন মানুষ ছিলেন যারা চলে গেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রাখছেন।
নূরের জুতা কোনটি?
তো আমরা একটা মাস রোজা রাখার পর আমাদেরকে রব্বে কারীম একটা দিন দান করেছেন।
নাও নাও নাও, দুইজনেরটাই
দুনিয়ার সাধারণ নিয়ম অনুযায়ী আপনারা দেখবেন, যদি কোনো প্রতিষ্ঠানে, যদি কোনো পাঠশালায় কখনো কোনো প্রতিযোগিতা হয়, তখন সেই প্রতিযোগীদের মধ্যে যারা জয় লাভ করে, বিজয়ী হয়, তাদেরকে পুরস্কার বিতরণ করার জন্য এক্সট্রাভাবে আলাদা করে একটা জাঁকজমক আয়োজন করা হয়, ঠিক না?
বসো না, বসো।
পুরস্কারীদেরকে, বিজয়ীদেরকে পুরস্কার দেওয়ার জন্য আলাদাভাবে একটা দিন তারিখ নির্দিষ্ট করে তখন তাদেরকে পুরস্কার বিতরণ করা হয়, সম্মানিত ব্যক্তিদেরকে ডেকে আনা হয়, দাওয়াত দিয়ে আনা হয়, তারপর তাদেরকে পুরস্কার দেওয়া হয়, তাদেরকে সম্মানিত করা হয়। তো আজকের এই দিনটা তাদের জন্যই যারা দীর্ঘ একটি মাস পরীক্ষার সম্মুখীন হয়েছে, কষ্ট করেছে, ইবাদত বন্দিগি করেছে, রোজা রেখেছে, আজকের এই দিনটা তাদের জন্যই।
নূর এই সাইডে যাও, দাদার কাছে।
আজকের এই দিনটা রব্বে কারিম আপনাকে, আমাকে, আমাদের সকলকে পুরস্কার দিবেন, এজন্য এই আয়োজন, ঝমকালো আয়োজন। অর্থাৎ আপনি আমি যখন দীর্ঘ একটা মাস রোজা রাখলাম, ইবাদত বন্দিগি করলাম, রব্বে কারিম খুশি হয়ে আমাদেরকে এই দিনটা দান করেছেন যে এই দিনের মধ্যে এই এক মাস যে কষ্ট করেছে তার পুরস্কার দেওয়ার জন্য। রব্বে কারিম আপনাদেরকে, আমাকে এই যে আজকের দিন পর্যন্ত এনেছেন, এই দিনটা শুধুমাত্র আমাদের জন্য যে তাই নয়, আমাদের মধ্যে দুইটা শ্রেণী আছে, দুইটা শ্রেণী আছে। এক শ্রেণীর জন্য আজকের এই দিন ঈদ, আরেক শ্রেণী আছে তাদের জন্য হচ্ছে ওয়াঈদ, অর্থাৎ ধমকি, বঞ্চনা, লাঞ্ছনা, অবমাননা করার দিন। এই দিনটা এক শ্রেণীর জন্য ঈদ, আরেক শ্রেণীর জন্য ওয়াঈদ, অর্থাৎ ভীতির দিন। ওয়াঈদ শব্দের অর্থ হচ্ছে ভীতি, লাঞ্ছনা, বঞ্চনা দেওয়ার জন্য আজকের এই আয়োজন এক শ্রেণীর জন্য। আরেক শ্রেণীর জন্য ঈদ, আনন্দ, খুশি, পুরস্কার বিতরণ করার জন্য। সুবহানাল্লাহ। এখন আপনার ভিতরে আমার ভিতরে একটা জিনিস কাজ করবে যে আমাদের মধ্যে থেকে কাদের জন্য আজকের এই দিনটা ওয়াঈদ আর কাদের জন্য ঈদ। একটা শব্দ হচ্ছে ঈদ আর একটা হচ্ছে ওয়াঈদ, অর্থাৎ ধমকির দিন, ভীতির দিন, অবমাননা করা একটা দিন। এইটা এক শ্রেণীর মানুষের জন্য। এই শ্রেণী কারা?
এই দীর্ঘ একটা মাস আপনি আমি রোজা রাখলাম, কষ্ট করলাম, তারাবি পড়লাম, আল্লাহ পাকের ইবাদত বন্দেগী করলাম। যারা এইগুলি করেছি তাদের জন্যই হচ্ছে আজকে ঈদ, আনন্দ খুশির দিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ইন্না লিকুল্লি কওমিন ঈদান ওয়া হাযা ঈদুনা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেকটা জাতিরই একটা ঈদ আছে, আনন্দের দিন আছে। প্রত্যেকটা জাতিরই একটা উৎসবের দিন আছে, আনন্দের দিন আছে। ওয়া হাযা ঈদুনা, আর এটা হচ্ছে আমাদের জন্য আনন্দের দিন, খুশির দিন। তবে তাদের জন্য খুশি নয় যাদের জন্য আজকের দিনটা বরাদ্দ হয়েছে ওয়াঈদ, অর্থাৎ ভীতির দিন। তারা কারা? তারা হচ্ছে আপনি আমি রোজা রাখলাম, কষ্ট করলাম, ইবাদত বন্দেগী করলাম, আমাদেরকে টিটকারি মারছে, আছে না? যে রমজান মাস পাইয়া পাক্কা নামাজি হয়ে গেছে, হাজি হয়ে গেছে, গাজী হয়ে গেছে, মস্কারা করছে, টিটকারি করছে। এরপরে আরো বলছে কি, হ্যাঁ ঘরে খাবার নাই এই জন্য হ্যাঁ রোজা রাখে, আমার ঘরে পর্যাপ্ত পরিমাণে খাবার আছে, আমার রোজা রাখার দরকার নাই, এমন ব্যক্তিও আছে। এগুলোর জন্য হচ্ছে আজকে ওয়াঈদ, ভয়ভীতির দিন। তাদেরকে আজকের এই মাঠে ক্ষমা করা হবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনায় যান, সেখানে গিয়ে দেখেন এক শ্রেণীর মানুষ একটা উদযাপন করে, আনন্দ উল্লাস করে একটা দিনে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, মা হাযানিল ইয়াউমান, তোমরা এই যে দিনগুলোতে উৎসব পালন করো, আনন্দ উল্লাস করো, এগুলো কিসের দিন? তারা বলে, কুন্না নালআবু ফিহিমা ফিল জাহিলিয়া, আমরা জাহেলিয়াতের যুগে এই দিনগুলোতে আনন্দ উল্লাসে কাটাতাম। তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কদ আবদালাকুমুল্লাহু বিহিমা খায়রাম মিনহুমা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই দিনের পরিবর্তে আরো উত্তম দিন দান করেছেন, সেটা হচ্ছে ইয়াউমুল আযহা ও ইয়াউমুল ফিতর। এই দুইটা ঈদ আমরা পেয়েছি। তো আজকে বলেছিলাম আজকের দিনটা হচ্ছে পুরস্কার বিতরণী একটা অনুষ্ঠান। বলেছিলাম দুনিয়ার মধ্যে যত প্রতিষ্ঠান দেখবেন, যে কোনো একটা মজলিস আপনি দেখবেন, যদি প্রতিযোগিতার মজলিস হয় তখন প্রতিযোগীদেরকে প্রতিযোগিতা নেওয়া হয়, তাদেরকে পুরস্কার দেওয়ার জন্য আলাদা একটা দিন তারিখ নির্দিষ্ট করা হয় তাদেরকে পুরস্কার দেওয়ার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি আমি যখন এক মাস কষ্ট করলাম, আপনাকে আমাকে আমাদের সকলকে পুরস্কার দেওয়ার জন্য এই দিনটাকে ধার্য করেছেন। সুবহানাল্লাহ। আজকের এই দিনে আপনাকে আমাকে আমাদের সকলকে এক শ্রেণীর লোক বাদ দিয়ে আমাদেরকে পুরস্কার দেওয়া হবে। তো পুরস্কার পেয়ে কি আমরা খুশি না? হাদিসের মধ্যে আসছে কি পুরস্কার দিবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে কি পুরস্কার দেওয়া হবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, ফাইযা কানা ইয়াউমু ঈদিহিম ইয়ানি ফিতরাতিহিম বাহা বিহিম মালাইকাতাহু ফাকালা ইয়া মালাইকাতি মা জাযাউ আজিরিন ওয়াফা আমালাহু ক্বালু রাব্বানা জাযাউহু আন ইউওয়াফা আজরুহু ক্বালা মালাইকাতি আবিদি ওয়া ইমাই কাদাউ ফরিদাতি আলাইহিম।